গ্রামে থেকে গ্রামের সবজি খেতে পারতেছি, তাও আবার হাতে লাগানো, আলহামদুলিল্লাহ। আমি যখন আগে বাজার থেকে তেলাপিয়া মাছ আনতাম, তো অনেকে আমার বাসায় এসে দেখলেই মানে বলতো, এই তোমরা তেলাপিয়া খাও? মানে জিনিসটা এমনভাবে বলতো মনে হয় কি তেলাপিয়া মাছটাই হারাম মনে হয় কোনো কিছু। আসলে আমার কাছে খুবই কষ্ট লাগতো, কারণ মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত তো সবাই এই মাছটা খায়। যাদের পছন্দ হয় তারা খায়, যাদের পছন্দ না হয় তারা খায় না, ঠিক আছে? তো অনেক ধরনের লোক আছে, কিন্তু এগুলো বলার মতো লোক সেগুলোই থাকে। তো যাই হোক, এই তো বন্ধুরা আমি ছাদে চলে এসেছি। আর দেখো আমার গাছের মধ্যে, সবজি গাছের মধ্যে কহি অলরেডি চলে এসেছে। তো কহিগুলো একটু বড় হয়ে গেছে, তো এগুলো অনেক দিন রেখে দিলে আবার খাওয়া যাবে না। তো একটু আলিঙ্গন করে নিলাম, আমার কাছে সবজিগুলো দেখে খুবই ভালো লাগলো। তো আপু তোমাদের একটা কথাই বলবো, যার যতটুকু আঙিনা আছে তোমরা ততটুকু আঙিনার মধ্যে সবজি বুনবে, তাহলে কিন্তু নিজের হাতে সবজিটা খেতে পারবে। আর দেখো যখন সবজিটা কাটতে গিয়েছিলাম না, আমার হাত থেকে ছুটে গেল। তো কোনো ব্যাপার না, যাই হোক আমি তো নিয়ে নিলাম। আর বাকি সবজিটা আরেকটা ছিল ওটাও কেটে নিলাম। তো তিনটা ধরছিল, তো যাই হোক তিনটা ধরছিল, আলহামদুলিল্লাহ। নিজের হাতের সবজি খাওয়াটাই মজাই আলাদা। তো এই তো আমি এগুলো এক এক করে নিয়ে নিচ্ছিলাম। তো পাশে এটাও কেটে নিলাম। তারপরে ওই যে পাশে যেটা আছে আরেকটা আছে, ওটা একটু থাকলে হয়তো আরও 2 দিন পরে খাওয়া যাবে। তো যাই হোক আমাদের এই দুইটা কিন্তু হয়ে যাবে। তো আমি এই দুইটা নিয়ে নিয়েছি। যে যেটা খায় না আসলে সে সেটা অন্যকে বলা উচিত না, কারণ তার যতটুকু সামর্থ্য আছে সে সেটাই তো খাবে, তাই না? আমি তেলাপিয়া মাছটা যখন নিয়ে আসতাম তারা নাকের মধ্যে কিন্তু কাপড় বেঁধে রাখতো, মনে হয় কি এটা আমার জন্য হারাম, সারা বিশ্বের মানুষের জন্য হারাম, তাই আমি হারাম জিনিসটাই খাচ্ছি। তো আসলে তারাই এগুলা বলে যাদের দেখবে ঘরের হয়তো বা চাল নেই, তাদের বাড়িতে গেলে দেখবে এরকম একটা ওরকম মানুষগুলো এরা আসলে অন্য মানুষকে এরকম করে ছোট করে কথা বলে আর কি। তো বুঝতেই পারতেছো। তো এই তো আমি আসলে কহিগুলো নিয়ে আসছি, আর এগুলোর উপরের আবরণটা ফেলে দিই এগুলো নিয়ে নিলাম। আর সাথে কিন্তু এই তো তেলাপিয়া মাছ দিয়ে আজকে আমি কহি রান্নাটা করব। আসলে তেলাপিয়া মাছটা আমার ছেলের পছন্দ, তার কারণে নেওয়া। তো আমারও খুবই ভালো লাগে, আমিও খাই, এতটা খারাপ না। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সবাই এই মাছটা খায়। তো এই তো আমি কহিটা বসিয়ে দিয়েছিলাম মশলা দিয়ে, তারপরে মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি আসলে এই রেসিপিটা করেছি, হালকা একটু মুসুর ডাল দিয়ে দিয়েছিলাম। হালকা একটু মুসুর ডাল দিলে কি হয় জানো, এই রেসিপিটা কিন্তু অনেক টেস্ট হয়, খুবই ভালো লাগে। একটু আঠালোভাবে হয় ঝোলটা, একটু গ্রেভি টাইপের হয় আর কি। তো এই তো আসলে আমি তো এভাবে রান্নাটা করলাম, আমাদের নোয়াখালীর একটা রেসিপি আর কি। তো এই তো আমি খাওয়া শুরু করলাম, আর রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এক পিস মাছ, সাথে কহি আর সাথে হালকা মুসুর ডাল, অসাধারণ ধনিয়া পাতা দিয়ে করেছি। তো ভালো।